একটা বিষয় হচ্ছে, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে যারা আবেদন করবেন তারা নিজ জেলাতেই পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজির হলাম আবার নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। তো জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সর্বমোট কয়েকটা পদে আবেদন করতে পারবেন। তার মধ্যে থেকে এখানে দেওয়া আছে সহকারী বাবুর্চি। সহকারী বাবুর্চি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, যেখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করা যাচ্ছে। তারপরে আছে বাবুর্চি, এখানে সহকারী বাবুর্চি এবং এখানে দেওয়া আছে বাবুর্চি। বাবুর্চি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে 20তম গ্রেড, 20,010 টাকা বেতনটা পড়বে। এখানে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপরে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদে এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে 20তম গ্রেড দেওয়া আছে। নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে, 20তম গ্রেড দেওয়া আছে, 20,010 টাকা বেতনটা পড়বে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে কিন্তু এই পদে আবেদন করা যাবে, অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদে আবেদন করা যাবে। তারপর তো বেয়ারার, বেয়ারার পোস্টে দুইজন লোক নিয়োগ করা হবে। বেয়ারার পোস্টে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। 20তম গ্রেড দেওয়া আছে, 20,010 টাকা বেতনটা পড়বে। এখানেও কিন্তু এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে হোক না কেন। এখানে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে। 20তম গ্রেড দেওয়া আছে, 20তম গ্রেডে 20,010 টাকা বেতনটা পড়বে। তো পরিচ্ছন্নতা কর্মী পদে এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। তারপরে সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে খুব গুরুত্বপূর্ণ পদ, নিরাপত্তা প্রহরী, এখানে 17 জন লোক নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ পদ বলতে এখানে আপনারা সর্বাধিক লোক নিয়োগ করা হবে, 17 জন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে 17 জন, 20তম গ্রেড দেওয়া আছে, 20,010 টাকা বেতনটা পড়বে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে এই সার্কুলারে কিন্তু এখানে বেশিরভাগ পদগুলো কিন্তু অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদ, পরিচ্ছন্নতা কর্মী, বেয়ারার, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি, সহকারী বাবুর্চি পদে লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া, বগুড়া জেলা স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে www.bogura.gov.bd website থেকে কিন্তু আমরা সার্কুলারটি সংগ্রহ করেছি। এখানে 13 নভেম্বর 2024 তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ভিত্তিতে এখানে দেখা যাচ্ছে যে জেলা প্রশাসক বগুড়া অর্থাৎ এবং অধীন নির্বাহী অফিসারের কার্যালয় এখানে দুইটা পদ দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী। এবং সার্কিট হাউসে এখানে 4টা পদ দেওয়া আছে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী এবং এসএসসি পাসে। শর্তাবলী এখানে দেওয়া আছে যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, লিখিত পরীক্ষায়। তো অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কপি, অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র, সাময়িক সনদপত্র, পৌরসভার মেয়র, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, আপনার এইভাবে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার সময় অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়। তো এখানে দেওয়া আছে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে যে 20 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, 20 নভেম্বর থেকে শুরু হবে এবং 22 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে সরকারি চাকরি হিসেবে বগুড়া জেলা ডিসি অফিসে আবেদন করতে পারবেন। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী এখানে লিঙ্কটা দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, এখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে 100 টাকা কাটা হবে, 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা। ফার্স্ট একটা SMS কাটবে, সর্বমোট 115 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। 115 টাকার বিনিময়ে এখানে বগুড়া জেলার ডিসি অফিসে আবেদন করা যাবে। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।